চোখটা বন্ধ করো আর আমার এই কথাগুলো অনুভব করো। এখন থেকে আর কিছুক্ষণ পরেই তুমি তোমার জীবনের সব থেকে সোজা পরীক্ষাটা দিতে চলেছ। এবার তুমি হয়তো এক্ষুনি কমেন্ট করতে যাচ্ছিলে যে ম্যাম সোজা এক্সাম, আমার ওটা পড়া বাকি, আমার ওটা পড়া বাকি, আমার ওইটা পড়া বাকি, আমার সেইটা পড়া বাকি, আমার বন্ধু ওটা পড়েছে, আমার ওই বন্ধু ওটা পড়েছে। ব্যাস ব্যাস, থামো, রিল্যাক্স হও। তোমাকে একটা সিক্রেট বলি, কোনো টপারেরও না পুরো সিলেবাস শেষ হয় না, শেষে কিছু না কিছু আমাদের সবারই বাদ থেকেই যায়। কম পড়েও কিছু বাচ্চা ভালো রেজাল্টই করে আর তাদের লেজেন্ড স্টুডেন্ট বলা হয়। আর আমি জানি তোমরা যারা যারা শুনছো, তুমি অবশ্যই সেই রকম একজন লেজেন্ড স্টুডেন্ট। যতটুকুই তোমার সিলেবাস হয়েছে কোনো ব্যাপার না, তুমি এক্সামে নিজের 110% দিয়ে আসো, নিজের ফুল পোটেনশিয়াল এক্সামে দিয়ে আসো। তোমাকে ভালো রেজাল্ট কেন করতে হবে জানো? যাতে তুমি আগামী দিনে প্রতিষ্ঠিত হতে পারো, যাতে কেউ তোমাকে নিজের পায়ের তলায় দাবিয়ে না রাখতে পারে। যারা তোমাকে বলতো না তোমার দ্বারা কিছু হবে না, আরে সায়েন্স তোর জন্য না, তুই কিছু করতে পারবি না, ঠিক আছে, তাদের সবাইকে তোমার ভুল প্রমাণিত করতে হবে। যেদিন রেজাল্ট বেরোবে, রেজাল্টটা ওদের মুখে ছুঁড়ে মারবে, যাতে ওরা একদম চুপ হয়ে হতবাক হয়ে যায়। কাল যতক্ষণ না তোমার খাতাটা টিচার তুলতে আসে ততক্ষণ লিখতে থাকো। তোমার হাত ব্যথা করুক, তোমার মাথা যন্ত্রণা করুক, তোমার ভালো না লাগুক, লিখতে থাকো। মনে রেখো, তোমাকে কিন্তু সব কিছুর বদলা নিতে হবে এই রেজাল্টটা দিয়ে। যখন মনে হবে আর পারছি না, আর মনে পড়ছে না, আর হচ্ছে না আমার দ্বারা, একবার নিজের বাবা মায়ের সেই মুখটা মনে করো যেদিনকে তোমার রেজাল্ট বেরোলো, তুমি 95%, 98% নাম্বারে সেই রেজাল্টটা যখন কম্পিউটারে দেখছো বা মোবাইলে দেখছো, তোমার বাবা মায়ের সেই মুখের হাসিটা, ওটার জন্য করতে হবে। আর পরীক্ষা দিতে বসে জল খাবে বারবার, যাতে নিউরনগুলো ইন্টারকানেক্টেড থাকে। আর হচ্ছে ব্রিদিং এক্সারসাইজটা করবে, নাক দিয়ে নিঃশ্বাস নেবে, মুখ দিয়ে ছাড়বে, রিল্যাক্স থাকবে, এক্সাম খুব ভালো হবে। কোশ্চেন খুব ভালো করে পড়বে, কোশ্চেন কিন্তু ঘুরিয়ে দেয়, বাট কোশ্চেন তোমার সব জানা থাকবে। ওকে, যাও দিয়ে এসো দারুণ একটা পরীক্ষা। বেস্ট অফ লাক সবার জন্য, অসংখ্য শুভকামনা রইল।